আমাকে অনেক সময় অনেকে অনেক বাজে কথা বলেন কটু কথা বলেন হজম করে চলে যাই যে আমার ভাই হয়তো ভুল করেছেন আমি আবার তাকে পাল্টা বলতে গেলে অসুন্দর হবে মানুষ ইসলাম সম্পর্কে ভুল ধারণা নেবে আমি সবর করার চেষ্টা করি আল্লাহ আমাদের সব ভাইকে সেরকম হওয়ার তফিক দান করুন ডক্টর আবদুল্লাহ জাহির রহমতুল্লাহ একটা কথা বলতেন ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়ার প্রফেসর ছিলেন অনেক বড় আলেম ছিলেন আপনারা অনেকে চিনেন স্যার একটা কথা বলতেন যে মুসলমানদের মধ্যে যে অনেকের আগুন লাগছে এই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে ওই হুজুর ওই হুজুরের বিরুদ্ধে বলে এগুলো আমি থামাতে পারবো না এত ক্ষমতা আমার নাই যে আমি থামাই দেবো তবে আমি একটা কাজ করতে পারি সেটা হলো নতুন করে যেন কোনো আগুন না লাগে আমি এই জন্য কোনো কারোর বিরুদ্ধে খোঁচাখুচি করি না আমি আবদুল্লাহ জাহিদ রহমতুল্লাহ সেই বিষয়টাকে মাথায় রেখে করোনাদিসের নির্দেশ দিকে তাকিয়ে আমি পারতপক্ষে আলহামদুলিল্লাহ আমি কোনো আলেমকে খোঁচাখুচি করি না আপনারা শুনছেন কোনোদিন খোঁচাখুচি করতে আলেমদের মধ্যে যারা মতবিরোধ করে আরেকজনের পিছে লাগালাই করে পাবলিকের সামনে একজন আরেকজনের বদনামিতে লিপ্ত তারা জানে না যে তাদের পায়ের তলায় মাটি নাই এই দেশে ইসলাম বিদ্বেষীরা ষড়যন্ত্র করে কত ভয়ঙ্কর গর্ত খুলে রেখেছে এটা যদি তারা জানত তাহলে এই কাদা ছড়াছড়ি বাদ দিয়া সেগুলোর বিরুদ্ধে তারা লাগত তারা প্রকৃত অবস্থা জানে না যেই কোনো আলেম যে কোনো ধার্মিক মানুষ তিনি যদি পরস্পর দ্বন্দ্ব লিপ্ত হন তাহলে বুঝতে হবে যে বড় বড় চ্যালেঞ্জগুলো সম্পর্কে তিনি জানেন না সেজন্য তিনি এই ছোটখাটো বিষয়গুলো নিয়ে পড়ে আছেন আমরা নিজেদের পিছনে লেগে আসি শয়তান আমাদেরকে একজন পিছনে আরেকজনে লাগায় দিয়েছে আপনারা সাধারণ হবে আপনাদেরকে আমি একটা অনুরোধ করতে চাই সেটা হলো হুজুররা যদি নিজেরা লাগালাগি করে আল্লাহ রস্তে আপনারা ওই লাগালাগি করেন না হুজুরদেরকে আপনারা অন্তত বয়কট করবেন যে আমরা এই সমস্ত খুঁজি করা মানুষগুলোর সাথে নাই এবং অনেক সাধারণ মানুষ আছে এক হুজুরের ভক্ত হইয়া আরেক হুজুরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে আছে না নেই ফেসবুকে জেহাদ করে দেখবেন জেহাদ এটা হলো শয়তানের জেহাদ যে এক হুজুরের পক্ষ হইয়া আরেক হুজুরের বিরুদ্ধে লেখা গালিগালাজ করতেছে আপনার কে শিখাইছে আপনার কোন হুজুর যদি আপনাকে শিখায় আরেক হুজুরের বিরুদ্ধে গালিগালাজ করো ষড়যন্ত্র করো তো মনে রাখবেন ওই হুজুর থেকে ইসলাম শিক্ষাই আপনার জায়েজ নেই

আমাদের সাহাবীদেরকে আপনি দেখাতে পারবেন যে তারা কোন অমুসলিমকে গালিগালাজ করতেন অন্য ধর্মের মানুষের প্রতি সুন্দর আচরণ করবে সে ইসলামের সৌন্দর্য বুঝতে পারবে আল্লাহ তো আমাদেরকে হেদায়েত দান করুন তাহলে পারস্পরিক কাদা ছোড়াছড়িতে আমরা নাই কি বলেন আমরা নাই আমরা কখনো করব না এতে যা হয় হোক দলা দলিতে আমরা নাই আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ একটা সুন্দর কথা বলতেন স্যার বলতেন শুনেন আমরা হুজুরা হুজুররা গন্ডগোল করব এগুলো আমাদের স্বার্থের ব্যাপার আপনি অযথা আমাদের পিছনে আইসা আমাদের স্বার্থ উদ্ধারের আপনি উসিলা হলেন মাধ্যম হলেন আপনার কি লাভ হলো আপনার আমলটা কেন বরবাদ করলেন আপনি আমার জন্য আরেকজনকে গালি করে এই জন্য কোন হুজুরের ভক্তি করতে গিয়া আরেক হুজুরের শত্রু হতে যাবেন আরেক হুজুরের গালি করতে যাবেন এবং মুসলমানদের পরস্পর একদল আরেক দলের গোষ্ঠী উদ্ধার করলেন উনি এক পন্থী উনি আরেক ভাই আপনার আপনি প্রচার করেন আরেকজনকে গালি করবেন না মনে রাখবেন তো ইনশাল্লাহ তাহলে ওলামাদের ঐক্য যাতে নষ্ট না হয় সেই জন্য আমরাও শান্তিপূর্ণ ভাবে থাকার চেষ্টা করব এবং এই জাতীয় কাজ পরিহার করব আল্লাহ আমাদের তফিক দান আল্লাহ তালা আমাকে ফাউন্ডেশন গঠন করার এক যুগ আগে আমাকে আল্লাহ ছোটখাটো কিছু সেবামূলক কাজ করার তফিক দিয়েছেন অনেক বেশি করতে পেরেছি তা না মানুষের কাছ থেকে চেয়ে চিন্তে নিয়ে গরিব মানুষদের পাশে দাঁড়ানো ঝড় জলোচ্ছ্বাসে বিভিন্ন সময় বন্যায় সাইক্লোনে অভয় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য ছুটো ছুটে আমি গিয়েছি যখন আমার বয়স অনেক বেশি ছিল না তখন থেকে এক ধরনের ব্যাকুলতা ছিল যে মানুষের জন্য যদি কিছু করতে পারতাম খুব ভালো লাগতো আলহামদুলিল্লাহ আল্লাহ হসান করেছেন এখন যে আমাদের আসুন ফাউন্ডেশন থেকে এখন সারা দেশে আমরা মানুষের পাশে দাঁড়াবার চেষ্টা করি এই জন্য যুবক ভাইয়েরা সেবামূলক কাজ করার জন্য টাকা বড় জিনিস না টাকা সবচেয়ে বড় প্রয়োজন না আপনার কাছে টাকা নাই আপনি রাস্তা পরিষ্কার শুরু করে দেন আপনি পাবলিক প্লেস গুলো পরিচ্ছন্ন করা শুরু করে দেন আপনারা বাস স্টেশন গুলো পরিষ্কার শুরু করে দেন বড় একটা বস্তা নিয়ে সব পলিথিন গুলো কুড়ান এগুলোর কারণে পরিবেশ নোংরা হয়ে যাচ্ছে আপনি মসজিদটাকে কয়েকজন যুবক মিলে পরিষ্কার করেন আপনি একজন গরিব মানুষ তার একটা সাহায্য করেন একটা রাস্তা ভেঙে গেছে মাটি কেটে রাস্তাটা ঠিক করে দেন কালবারটা ঠিক করে দেন এগুলো যে সোয়াবের কাজ আমরা জানি না এগুলো অনেক বড় সবের কাজ এবং সাদকা জারিয়ার কাজ হতে পারে যে রাস্তাটা ঠিক করে দিলেন যত মানুষ এই রাস্তা দিয়ে চলবে আপনি সওয়াব পেয়ে যাবেন তাহলে এ ধরনের সেবামূলক কাজগুলো আমরা শুরু করতে পারি যদি এখন আপনি সাধ্য অনুযায়ী আপনার পকেটে টাকা নাই তো যা আছে সেটা দিয়ে শারীরিক শ্রম দিয়ে কাজ শুরু করে দেন এই যে মাহফিল হয় ভালো ভালো কাজ হয় এগুলোতে আপনারা স্বেচ্ছায় শ্রম দিবেন সেবা দিবেন অনেক পোলাপান আছে সেবা দিতে রাজি আছে সেবা দেয় মাহফিল অনেক কাজ করে আর মাহফিল আয়োজক বড় ভাইকে বলে ভাই হুজুরের সাথে একটা সেলফি তুলতে দিন ভাই এত কাজ করতেছি কেন একটা সেলফির জন্য আছে না নাই তো এই রকম মতলব হবে না আমার উদ্দেশ্য হবে একমাত্র আল্লাহর কাছ থেকে আমি বিনিময় আশা করি আল্লাহ সব দেখেন তিনি বিনিময় কারণ নষ্ট করেন আমি তার কাছে সব চাই আমার আর কিচ্ছু দরকার নেই এরকম আল্লাহ খুশি করার জন্য আমরা সেবামূলক কাজ করবো চেষ্টা করবো না ইনশাল্লাহ আর যুবকদের সেবার সবচেয়ে বড় জায়গা হলো মা বাবা অনেক যুবক আছে বাইরে বহু সেবামূলক কাজ করে বাড়িতে প্লেটের পানিটাও ফালায় খায় না আছে না নেই মা বাপের এমন বোঝা বাইরে উনি বিরাট বড় সমাজ সেবক বিরাট বড় নেতা বিরাট বড় জনপ্রিয় মানুষ কিন্তু বাড়িতে প্লেটের পানিটাও ফালায় খায় না তো এটা কোনো সেবা হতে পারে না আপনার সবচেয়ে বড় সেবার জায়গা হলো আপনার মা বাবা বাবার কাজ করে দিবেন মায়ের কাজ করে দিবেন যুবকরা এখন এগুলো হারিয়ে গেছে আমাদের সমাজ থেকে আহ এখন আর মায়ের কাজ করে দেওয়া বাবার কাজ করে দেওয়া একজন বৃদ্ধ মানুষকে দেখে সিট ছেড়ে দেওয়া সম্মান করা এগুলো নাই আমাদের সমাজ আমাদের সমাজটাকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে আমাদের মোরালিটিকে আমাদের নৈতিকতাকে আমাদের আদর্শকে আমাদের সমাজের সুন্দর সংস্কৃতি গুলোকে ভেঙে চুরমার করে ফেলা হয়েছে ধ্বংস করে ফেলা হয়েছে আবার যদি ঘুরে দাঁড়াতে হয় আপনাদেরকেই জাগ্রত হতে হবে যুবকরা কয়েকজন বন্ধু মিলে দাঁড়াবেন যে আমরা বাসে চলবো কোন মুরব্বী দেখব কোনো মহিলাকে দেখবো আমরা সিট ছেড়ে দেব গতকাল গত পরশু দিন একজন এক ভাই একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তিনি বলছিলেন যে আমি পড়াশোনার জন্য থাইল্যান্ডে বহু বছর ছিলাম বললেন যে যে আমি দেখেছি সেখানে বৃদ্ধ কোনো মানুষ আসে কোনো নারী আসে কোনো বাচ্চা নিয়ে কেউ আসে তো হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট শিওর যে পাবলিক প্লেসে অনেকে সিট ছেড়ে দিবে আর আমাদের অবস্থা কি এখন আমরাও আমাদের ছেলেবেলা দেখেছি আমাদের সমাজের সৌন্দর্য যে যুবকরা দেখে সিট ছেড়ে দিতেন তাদেরকে বসিয়ে দিতেন এখন এগুলো হারিয়ে গেছে আপনি জনসেবা করতে চান আপনার বাবার কাজটা আগায় দেন জুতোটা সোজা করে দেন বাবার হাত থেকে ব্যাগটা নিয়ে নেন মায়ের কোন একটা কাজ আগায় দেন একটু হেল্প করেন ডিস্টার্ব বা কষ্ট দিয়েন না পারলে একটু উপকার করেন আপনার সেবা শুরু হবে সেখান থেকে যে নিজের ঘরে সেবা শুরু করে দিবে নিজের আপনজনদের সেবা শুরু করবে আল্লাহ তালা তাকে গোটা মানবতার সেবার তাওফিক দিবেন ইনশাআল্লাহ এই জন্য সেবা আমাদের ঘরবাডি থেকে আশপাশ থেকে শুরু করব। চেষ্টা করবো না ইনশাআল্লাহ